পৃথিবীতে আমরা অনেক ঘটনাই দেখে থাকি, কিন্তু আজ আমরা এরকম কিছু অদ্ভুত রহস্য রোমাঞ্চকর ঘটনা দেখতে চলেছি যা ক্যামেরায় রেকর্ড না হলে আপনি বিশ্বাসই করতেন না। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, এই পাখিটির সাথে কি হতে চলেছে এবং এই পাখিটি কোথায় বসে আছে পাখি তা নিজেও জানে না। বন্ধুরা, এই সাপটি একটি টিকটিকিকে শিকার করতে চেয়েছিল, তারপর সাপটি নিজেই শিকার হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন হাঁসটি এরকম দাপড়াচ্ছে কেন? আসলে হাঁসটির মাথাটা একটি বাজ পাখি নিয়ে গেছে। চলুন ভিডিওটি ঝুম করে দেখা যাক। এই গরুর মালিক এই গরু দুটোকে পানি খাওয়ানোর জন্য গোয়াল ঘরে নিয়ে আসছিল। হঠাৎ একটি গরু তার উপরে খেপে যায়। বন্ধুরা, কুকুরটি জানতো না যে এটি একটি ইলেকট্রিক ইল মাছ ছিল। তারপর কি হয় এই ভিডিওটি দেখুন। আপনি জানলে অবাক হবেন যে একটি ঈগল কতটা শক্তিশালী হতে পারে। একটি পঞ্চাশ কেজি ওজনের ছাগলকে একাই তুলে নিয়ে যাচ্ছে। ভারতের প্রত্যন্ত এক অঞ্চলে গ্রামের মধ্যে এই বন্য হাতির পাল ঢুকে যায়। পরে গ্রামের মধ্যে অবাধ ভাঙচুর চালায়। ফলে গ্রামের মানুষ ভয়ে কারেন্টের টাওয়ারের উপরে উঠে বসে থাকে। একটি শিকারী দল বনে শিকার করতে যায়। তারপর ঘটে তাদের সাথে একটি আপত্তিকর ঘটনা। হঠাৎ একটি সিংহ এসে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করে। শিকারীদের জীবন রক্ষার্থে পরপর সিংহটির উপর কয়েকটা গুলি ছোড়ে। আমরা মৌমাছিকে সবাই তো ভয় পাই, কিন্তু আপনি এই লোকটাকে দেখুন। এই গাড়িটি ট্রাফিক সিগন্যালে আটকা পড়েছিল। তারপর জানালা দিয়ে একটি বাচ্চা উকি মারতেই বাচ্চাটি বাইরে পড়ে যায়। গাড়ির ড্রাইভার বুঝতেই পারেনি বাচ্চাটি পড়ে গেছে। বন্ধুরা, কখনো এরকম ভুল করবেন না, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এই লোকটি সুইসাইড করছে না, আসলে বাজি ধরে লোকটি এরকমটা করেছে। বজ্রপাত কতটা শক্তিশালী হতে পারে তা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হঠাৎ এই গরুর পালটি ট্রেন লাইন ক্রস করার সময় ট্রেনটি চলে আসে। তারপরে ঘটে বিপত্তিকর ঘটনা। ট্রেন লাইনে এই ভাল্লুক তিনটির সঙ্গেও একই ঘটনা ঘটেছে, যা দেখতে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা তো মুভিতে অনেক সময় সুপারম্যান, স্পাইডারম্যান দেখেছি। আপনি যদি বাস্তবে স্পাইডারম্যান, সুপারম্যান দেখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই বানরটির বাদরামো দেখলে আপনি হাসতে হাসতে বেহুশ হয়ে যাবেন।
হঠাৎ একটি গুহায় এরকম অদ্ভুত প্রাণীর দেখা মিলেছিল যা দেখে বিজ্ঞানীরাও অবাক। আমার মনে হয় না আপনি এর আগে এরকম প্রাণী দেখেছেন। একটি লোক অদ্ভুত এই প্রাণীটার দেখা পায়, তারপর তার মোবাইল দিয়ে এই ভিডিওটা রেকর্ড করে, যা দেখতে অনেকটাই ইঁদুরের মতো ছিল। এই লোক দুটোর কপাল ভালো ছিল যে তারা সেখান থেকে বাইক রেখেই পালায়। বন্ধুরা, এই লোকটাকে দেখুন কিভাবে এই পুলিশগুলোকে বোকা বানালো। বন্ধুরা, আমরা তো পৃথিবীতে অনেক জলপরীর ঘটনাই শুনেছি, জলপরী কি সত্যি আছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, এই সিংহটি একটি মহিষকে আক্রমণ করতে চেয়েছিল, তারপর তার পরিণাম কি হয় দেখে নিন। বন্ধুরা, এই লোকটার ভাগ্য এত ভালো ছিল যে সে অল্পর জন্য এই লরির চাপা থেকে বেঁচে যায়। বন্ধুরা, আমরা তো পৃথিবীতে অনেক ম্যাজিশিয়ানই দেখেছি, কিন্তু আপনি কি এরকম তাসের ম্যাজিশিয়ান দেখেছেন যা দেখলে আপনার মাথা ঘুরে যাবে? বন্ধুরা, এই লোকগুলোর ভাগ্য এত ভালো ছিল যে বিল্ডিং ধসে যাওয়ার হাত থেকে তারা অল্পের জন্য বেঁচে যায়। এরকম মর্মান্তিক দুর্ঘটনা থেকে বেঁচে যায় এই লোকটিও। হঠাৎ একটি নির্মাণ প্রকল্পের ছাদ থেকে এই টিন সেটটি রাস্তার মধ্যে পড়ে যায়, অল্পের জন্য বেঁচে যায় এই গাড়িটি। লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।